বাংলাদেশ ব্যাংক একটি নতুন নির্দেশনায় ঘোষণা করেছে, অফশোর ব্যাংকিং ইউনিটে জমা রাখা বৈদেশিক মুদ্রাকে জামানত হিসেবে রেখে ব্যাংকগুলো টাকায় স্বল্পমেয়াদী চলতি মূলধনের ঋণ দিতে পারবে। তাহলে প্রশ্ন হচ্ছে, কেন এমন পদক্ষেপ নেওয়া হলো? এর পেছনের অর্থনৈতিক প্রেক্ষাপট কি এবং এর সম্ভাব্য পরিণতি আমাদের অর্থনীতির জন্য কতটা গেম চেঞ্জার? এই সিদ্ধান্ত মূলত দুইটি বড় প্রয়োজনে প্রণীত। একদিকে রেমিট্যান্স হিসেবে আসা বৈদেশিক মুদ্রাকে কার্যকরভাবে অভিনিবেশিত অর্থনীতিতে প্রবাহিত করার প্রচেষ্টা, অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা রিজার্ভ সংরক্ষণ ও মুদ্রানীতিগত স্থিতিশীলতা নিশ্চিত করা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক ক্রলিং পেগ অনুমোদন করে বাজারভিত্তিক বিনিময় হার ব্যবস্থা চালু করেছে, যাতে মুদ্রার অস্থিরতা কমে। এতে কেন্দ্রীয় ব্যাংকের ঝোঁক ছিল ঝুঁকি নিয়ন্ত্রণে রাখা। এছাড়া প্রবাসী বাংলাদেশি, বিদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠান, বিদেশি নিবন্ধিত কোম্পানি এবং বংশোদ্ভূত বিদেশি নাগরিকরা এই সুযোগ নিতে পারবেন তাদের OBU অ্যাকাউন্টের বৈদেশিক মুদ্রা জামানত হিসেবে রেখে। পাশাপাশি দেশে থাকা ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা অনিবাসী হিসাবধারীর সঙ্গে বাস্তবিক অর্থনৈতিক বা ব্যবসায়িকভাবে যুক্ত, তারাও অন্তর্ভুক্ত। তবে এটি শুধুমাত্র স্বল্পমেয়াদী চলতি মূলধনের জন্য প্রযোজ্য। এটি কি একটি পরিকল্পিত সীমাবদ্ধতা, নাকি নীতি বাস্তবায়নে একটি ঝুঁকি ফাঁকা রেখেছে? এদিকে ব্যাংকগুলো জামানত হিসেবে কোনো চার্জ বা ফি নিতে ক্যাটাগরিক্যাল নিষেধ, একটি কার্যকর ঝুঁকি নিয়ন্ত্রণ ব্যবস্থা হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে মূল প্রশ্ন হচ্ছে, যদি বিনিময় হারের পরিবর্তনে ঝুঁকি তৈরি হয়, তাহলে ব্যাংকগুলো কিভাবে সেই চাপ সামাল দেবে? কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে যে ব্যাংকগুলো মার্জিন হিসেবে কিছু অংশ রাখা যাবে, আর প্রয়োজন হলে ঋণগ্রহীতার জামানত নগদায়ন করে চুক্তির আওতায় ঋণ পরিশোধ করা যাবে। এটি একটি নিরাপত্তামূলক কাঠামো হলেও প্রশ্ন থেকে যায়, ব্যাংকগুলো সেটি কতটা কার্যকরভাবে প্রয়োগ করতে পারবে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, বাংলাদেশ ব্যাংক বলেছে ঋণগ্রহীতা ও বৈদেশিক মুদ্রা হিসাবধারীর মধ্যে যৌক্তিক ও বাস্তব সম্পর্ক থাকতে হবে। এর অর্থ শুধুমাত্র অর্থই নয়, তার উৎস এবং ব্যবহারেও স্বচ্ছতা থাকতে হবে। এটা কি বাস্তবে নিশ্চিত করা যাবে, নাকি অপরিচ্ছন্ন ব্যবহারের সম্ভাবনা থেকে যাবে? ইতিহাসের আলোকে অফশোর ব্যাংকিং ইউনিট OBU নিয়ে দেখা যায়, প্রাচীন থেকেই এটি রেমিট্যান্স ও রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো পঁচাশি সালে এটি চালু হয়, আর সম্প্রতি দু হাজার চব্বিশ পঁচিশ সালের অফশোর ব্যাংকিং অ্যাক্ট ও বিআরপিডি নির্দেশনায় এটিকে আরও শক্তিশালী ভিত্তিতে আনা হয়েছে, যাতে রিজার্ভ ও বৈদেশিক বিনিয়োগ আকৃষ্ট করার পথ সুগম হয়। তাহলে কি এই নতুন নির্দেশনা এই পুরনো কাঠামোকে আরও কার্যকর করে তুলবে, নাকি এর মাধ্যমে রেমিট্যান্স এবং ওবিইউএফসি অ্যাকাউন্টের অপব্যবহারও বাড়তে পারে? সব মিলিয়ে এই পদক্ষেপটি রেমিট্যান্স ও বৈদেশিক মুদ্রাকে আর্থিক ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে একটি সুযোগ হিসেবে কাজ করতে পারে। তবে এর সফল বাস্তবায়ন নির্ভর করছে নিয়ন্ত্রণ ব্যবস্থার সক্ষমতার উপর, বিশেষ করে স্বচ্ছতামূলক যাচাই, বিনিময় হারের ঝুঁকি নিয়ন্ত্রণ এবং ঋণগ্রহীতার প্রকৃত যোগ্যতা। প্রশ্ন রইল, কেন্দ্রীয় ব্যাংক কি যথাযথ নজরদারি ও কমপ্লায়েন্স ব্যবস্থা নিশ্চিত করতে পারবে? আর আমরা ভবিষ্যতে কি দেখতে পাব এই নতুন ব্যবস্থা টাকার স্থিতিশীলতা ও কার্যকর ট্রান্সফার নিশ্চিত করছে, নাকি ঋণের অবাস্তব প্রয়োগ ও সিস্টেমিক ঝুঁকির জন্ম দিচ্ছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।